দাও।
সান্টা ক্লজের গিফট কোথায়?
ওই যে আরেকটা ভাই আসছে।
কই যে চকলেট, সব চকলেট।
আকাশ দাদা কই?
ও, এটা কি সান্টা ক্লজের গিফট?
ওই যে দেখ,
বাবা, সান্টা দাদু দাড়ি কোথায়?
সান্টা ক্লজ নাকি
দাড়ি হয়নি? কিরে তোর দাড়ি কোথায় বল? হ্যাঁ, কেক কোথায়? কেক
কি দিস না তোকে?
কেক কেক নাই কেন? কেক লাগবে তো। নাই? কেক লাগবে। সকাল সকাল আমাদের বাড়িতে সান্টা ক্লজ এসে পড়েছে। সকালে ঘুম থেকে উঠে দেখছি যে ও এসে বসে আছে আর আমাদের জন্য চকলেট নিয়ে এসে সবার জন্য। মেরি ক্রিসমাস বলে দে গাইজদের, বলে দে মেরি ক্রিসমাস। লজ্জা পাচ্ছে। তো আজকে ক্রিসমাস ডের স্পেশাল কেক বানাবো, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো সবার প্রথমে এখানে দেখো আমি অল্প একটু সাদা তেল নিয়ে নিয়েছি, মানে কাপটা 4 ভাগের 1 ভাগ আমি সাদা তেল নিয়েছি, আর 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, আর 1 কাপ চিনি পাউডার, মানে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার সব কিছু ভালো করে একটু মিক্সড করে নেব। সব কিছু ভালো করে মিক্সড করার পর এখন দিয়ে দেব 1 কাপ দুধ। তো এটা হালকা উষ্ণ গরম দুধ নিয়েছি, বেশি গরমও না আবার কিন্তু বেশি ঠান্ডাও না। এবার সব কিছু ভালো করে মিক্সড করে নেব। তো ব্যাটারটাকে কিন্তু ভালো করে গুলিয়ে নিতে হবে, যত ভালো করে গুলাবে তত কিন্তু ব্যাটারটা স্মুথ হবে, নরম হবে খেতেও। তো ব্যাটারটা ভালো করে আমি 5 মিনিট ধরে ব্যাটারটাকে ঘোরাবো। তো এরকম করে কন্টিনিউ ঘুরিয়ে যাব ঘুরিয়ে যাব। তো দেখো ব্যাটারটা কিন্তু একদম স্মুথ হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখতে। তো এবার আমি একে একে আরও যা যা লাগবে সব কিছু আমি দেব। তো একদম ঘরোয়া পদ্ধতিতেই বানাচ্ছি আমি, কম খরচেই। তো এখানে এখন দিয়ে দেব আমি 1 চামচ কফি। তা একদম সিম্পল, একদম নিরামিষ, ডিম ছাড়াই স্পেশাল ক্রিসমাস ডের কেক। তো এই যে 1 চামচ আমি কফি পাউডার নিয়ে নিয়েছি। এবার কফি পাউডারটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আবার কফি পাউডারটাকেও মিক্সড করে নেব। তো এবার দিয়ে দেব 1 চামচ লেবুর রস। তোমরা চাইলে এখানে কিন্তু ভিনিগারও দিতে পারো বা ভ্যানিলা এসেন্সও দিতে পারো। আমি কোনো কিছুই অ্যাড করছি না, একদম সিম্পলভাবেই বানাচ্ছি। আর অল্প একটু নুন দিয়ে দিলাম। তো এবার দিয়ে দেব একটা ইনো। তো বেকিং পাউডারও দিচ্ছি না, বেকিং সোডাও দিচ্ছি না। বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই আজকে বানাবো কেক। আর হাফ কাপ দুধ দিয়ে দিলাম। তো এবার সব কিছু ভালো করে আবারও মিক্সড করে নিতে হবে। তো আমি আবারও 5 মিনিট ধরেই ভালো করে এইভাবে মিক্সড করে নেব।
তো এই যে দেখো আমি 10 মিনিটের মতো এখানে মিক্সড করেছি, মানে 5 মিনিট বলেছি, তারপর আরও 5 মিনিট আমি ভালো করে মিক্সড করলাম। মানে যতটা তোমরা এভাবে মিক্সড করবে তত কিন্তু স্পঞ্জি হবে। তো ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা এরকম সিলভারের সসপ্যানের সাহায্যে কেকটা বানাবো।
আর এরকম একটা কাগজ কেটে চারিদিকে তেল লাগিয়ে রেডি করে নিলাম। এদিকে আমি কড়াইয়ে লবণ দিয়ে গরম বসিয়ে রাখবো। 5 মিনিট আমি লবণটাকে লো ফ্লেমে গরম করে নেব।
তো 5 মিনিট আমি রেখে দিয়েছিলাম। এবার 5 মিনিট পর আবারও একটু ব্যাটারটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার
আমি এখন এই সসপ্যানটাতে ঢেলে দেব। তো দেখো ব্যাটারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে একদম সিম্পলভাবে ট্রাই করে নিতে পারো, দেখবে খেতে কিন্তু দারুণ লাগবে। আমি খেয়ে তারপর ভয়েস দিচ্ছি, তো খেতে কিন্তু সত্যি দারুণ হয়েছে। তো এখন এরকম হালকা একটু ড্যাব ড্যাব করে নিলাম। তো তারপর এই লবণের কড়াইটাতে বসিয়ে দিলাম। তো আমার কাছে কোনো কিছুই তেমন নেই, তো আমি সেজন্য ঘরোয়া পদ্ধতিতে একদম বানাচ্ছি। তো একটা থালা দিয়ে ঢেকে দিলাম আর 10 মিনিটের মতো আমি ঢেকে দিয়েছিলাম। এবার 10 মিনিট পর ঢাকনা খুলে দেখো কতটা ফুলে গেছে, বলের মতো হয়ে গেছে। তো এখন আমি উপর দিয়ে এই কাজু, কিশমিশ, চেরি এগুলো এখন একটু মানে সুন্দরের জন্য সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আগে থেকে দিয়ে রাখলে কিন্তু এগুলো সব ভিতরে ঢুকে যেত, তো জায়গা জায়গা কাঁচা থেকে যেত। তো সেজন্য আমি কিন্তু আগে থেকে দেইনি, এখন আমি এগুলো মানে উপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু অন্য ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারো। তো এবার আমি 20 মিনিট আরও এভাবে কম আঁচে রেখে দেব। তো 30 মিনিট পর এই দেখো বন্ধুরা, কেকটা কত সুন্দর স্মুথ হয়েছে। তো একদম কিন্তু হাতে লাগছে না। তো একটা টুথপিকের সাহায্যে আমি এরকম করে ফুটো করে দেখছি যে না, ভিতরটা একদম হয়ে গেছে। তো এবার আমি এখন এটাকে নামিয়ে নেব। তো 5 মিনিট আমি ঠান্ডা করতে রেখেছিলাম। তো 5 মিনিট পর এখন আমি কেকটা দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে। তো এই যে দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখে কিন্তু মনে হচ্ছে একদম সফট হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। তো এই যে দেখো পেছনটা তো তোমরা দেখতেই পেলে এরকম একদম সফট হয়েছে, আর এই যে দেখো একদম নরম। তো এবার সামনটা তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো। তো এই দেখো বন্ধুরা, একদম দেখতে এত সুন্দর লাগছে না কি বলবো। তো আমি এখন কেটেও দেখাচ্ছি তোমাদের। তো এই যে দেখো ভেতরটাও একদম পুরো স্পঞ্জি হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে আর কমেন্ট করে জানাবে। আর আজকের আমার এই কেকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে।